দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আপনাদের সকল পরিচিত জাকির ভাইয়ের বাসায়। আজকেও বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো, সেই গরুগুলোর আপডেট জানাবো। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, যাচ্ছে মোটামুটি ভালোই যাচ্ছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে কালেকশন কয় পিস দেখবো আপনার কাছে?
আজকে আছে 9 পিস।
9টা আছে। আচ্ছা আচ্ছা, আজকেও কি সবই 24 উপযোগী?
জি, সবই 24 24।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকেও দেখাই। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল, চামড়াগুলো দেখেন, আর আপনার দাঁতে দুইটা, মাজারা দেখেন।
দাঁতে দুইটা, পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, জাতমানের পাশাপাশি সৌন্দর্যটাও দেখবেন।
জি।
কেমন ওজন আসতে পারে?
এটা পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন রাখবেন?
এটার দাম পড়বে 1,28,000।
1,28,000।
জি, সীমিত।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা পাকা খয়েরি কালারের গরু,
খয়েরি কালার যেমন লাভি কম্বল তেমন মাজা।
নাভি কম্বল সুন্দর, মাজা দেখার মতো, জাত শাহিওয়াল।
দেখ জাত শাহিওয়াল,
আচ্ছা, দাঁতে কি অবস্থা বলেন তো?
দাঁত এটা আপনার পরিযার মতো হয়েছে।
পড়ে যাওয়ার মতো হয়ে গেছে, মানে রেডি কালেকশন, 24-এ বের হবে।
জি জি জি।
ওজন কেমন হবে?
এটা আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি, এটার দাম রাখবো 1,30,000।
দাম কেমন রাখছেন? 1,30,000।
জি,
চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন 3 নম্বর কালেকশন, একটু ধাক্কা দেন।
এই যে, এই যে।
এটা বিস্কিট কালার নাকি?
জি ভাই, এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
কোন জাতের এটা? অরিজিনাল শাহিওয়াল। প্রতিটা গরুর নাভি মাজা চূড়া দেখে নেবেন।
হ্যাঁ, ডবল লাভি কম্বল সব দেখতে। জি জি জি।
এইটা কি দাঁতে হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজনের দিকে কেমন কি হবে?
এরা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি, এরা 1,30,000 হলে বেচা যাবে।
দামে কেমন রাখছেন? 1,30,000।
জি
চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটু বেশি মাংসাল নাকি?
জি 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 জি, দাঁতে দুইটা।
মাজাটা বেশি মোটা, মাংস ধরে আছে। দাঁতে দুইটা। কোন জাত এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই,
প্রতিটা গরুর ক্ষেত্রে সৌন্দর্য দেখবেন, মাথা চূড়া নাভি কম্বল দেখবেন।
জি।
এটা দাঁতে দুইটা। এখন ওজন কেমন হবে?
এটা ওজন আছে এটির চাইতে 5 কেজি বেশি আছে, 35 কেজি হবে।
আগেরটার থেকে 5 কেজি বেশি।
জি, এটার দাম পড়বে 1,32,000।
দাম কেমন তাহলে? 1,32,000।
জি
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
ধাক্কা দেন বড় ভাই, একটু দেখাই গরুগুলো দেখাই।
এই যে ভাই, এই যে বিলাক শাহিওয়াল, এটাও আপনার বিলাক শাহিওয়াল ভাই।
এইটা কোন জাতের গরু? ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এটা বয়স হয়েছে 30 মাস।
বয়সটা কেমন হয়েছে এটার? 30 মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা?
দাঁতে এটি দাঁত ভাঙিছে।
দাঁত ভেঙে গেছে।
জি ভাই,
আচ্ছা, ওজন কেমন হবে এটার?
এরা ওজন আছে 4.5 মণ।
4.5 মণ।
জি, এটার দাম পড়বে 1,22,000।
দাম কেমন রাখবেন? 1,22,000।
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা আবার একটা মোটা সোটা গরু।
জি ভাই।
কোন জাতের গরু এটা?
এরা আপনার শাহিওয়াল নেপালি আপনার
শাহিওয়ালের সাথে নেপালের মিক্স। বয়স কেমন হয়েছে এটার?
এরা 30 মাস আছে।
30।
জি
আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে একদম রেডি কালেকশন।
জি ভাই জি।
ওজনে কেমন হবে 6 নম্বরটা?
এটা ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
কত দাম দর হলে দিবেন?
এটা 1,20,000 হলে বেচা যাবে।
1,20,000।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নম্বর গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন, এটা কোন জাতের?
এরাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন, আমরা তাহলে গরুটার নাভি কম্বলগুলো দেখাইতে পারবো।
আয় আয়।
লাল টকটকে গরু। এটা কি রেডি হয়েছে?
জি ভাই।
কেমন ওজন হবে এটা?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
দাম কেমন এটার?
এটার দাম পড়বে 1,25,000।
1,25,000।
জি।
চলেন পরবর্তী 8 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এইটা একটু ধাক্কা দেন বড় ভাই, এটা একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ, বিশাল গরু আপনার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা নাভি কম্বল রয়েছে। কোন জাতের গরু এটা?
এরা অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, ওজনে কেমন কি আসবে?
এটা ওজন আছে আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি।
দাম কেমন রাখা যাবে?
এটার দাম রাখা যাবে 1,32,000।
1,32,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
সীমিত।
চলেন পরবর্তী যেটা রয়েছে আপনার কালেকশনের সর্বশেষ গরু, এটা হচ্ছে আজকের 9 নম্বর কালেকশন। বেশ সুন্দর দেখতে, চকচকে কালার। কি জাত এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
বয়সটা কেমন হয়েছে?
এরা বয়স হয়েছে 30 মাস।
30 মাস। দাঁত তাহলে তো হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
জি জি জি।
ওজন কেমন হবে এটা?
এরা আপনার 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি।
জি ভাই।
দামে কেমন হবে?
এরা 1,30,000 হলে বেচা যাবে।
1,30,000। আচ্ছা, 9 পিস কালেকশন, ম্যাক্সিমামের দাম ছিল 1,30,000 32 এই টাইপের।
জি ভাই।
এখন 9 পিস যদি কোনো ক্রেতা ভাই একসঙ্গে নিতে চাই, সেই ক্ষেত্রে কেমন কি রাখছেন?
যেহেতু পাইকারি গরু বেশি ভাই, বুঝে নিচ্ছে সবকিছু, যদি 9 পিসি একবারে নেয় তাহলে মনে করেন যে 1,25,000 কেজি হলে বিক্রি করা যাবে।
জি, এখানে যে গরুগুলো আছে যদি সিঙ্গেলে নেয়, দামটা জানিয়েছি আমরা, সেভাবে নেবে। আর যদি লট আকারে নিতে যাই 1,25,000 টাকা পার পিস।
25। জি
আপনার নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, সমস্যা নেই।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন, ভাইয়ের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।